আওয়ামী লীগের ব্যাপার আমরা চাই যে একটা একটা অন্তর্ভুক্তমূলক নির্বাচন সব দলের অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে আওয়ামী লীগের কোনো বাধা নেই এমনটা জানিয়ে নির্বাচন সংস্কার কমিশন প্রধান ড বদিউল আলম মজুমদার যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগকে নির্বাচনে আসতে বাধা দেওয়া হচ্ছে না বলে মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ড বদিউল আলম মজুমদার সংস্কারের জন্য যে কমিশন করা হয়েছে সেই কমিশনের প্রধান মিস্টার বদিউল আলম মজুমদার ওনার জন্য না একটু মায়া হচ্ছে আসসালামু আলাইকুম আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে নিজের পায়ে নিজেই কুরাল মারল এবার বদুল আলম মজুমদার নির্বাচন কমিশনার সংস্কার তিনি এই ঘোষণা দিয়েছেন আর এর পরে পরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম তোলপার ভিডিওটা আপনি শেয়ার করে দেবেন এবং তিনি এই ঘোষণা দিচ্ছেন যে সব দলের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কেন এই কথা তিনি বললেন তার পদত্যাগ চাইছে এবং অনেকে বলছে এইটা আওয়ামী লীগের প্রোডাক্ট একে পদত্যাগ করতে হবে দর্শক শ্রোত কথা বিষয়ে সাংবাদিক মাসুদ কামাল এখানে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন এবং তিনি কি বলছেন আমরা জেনে আসি স্ক্রিন থেকে আশা করছি মজুমদার ওনার জন্য না আমার একটু মায়া হচ্ছে মায়া হচ্ছে কেন সেটাই বলি এটাকে অনেকে রসিকতা হিসেবে নিতে পারেন কিন্তু আসলে মায়া হচ্ছে এই মায়া হচ্ছে যে উনি আজকে রংপুরে একটা অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন এই নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে একটা আলোচনা সভা জেলা প্রশাসকের কার্যালয়ে সেটা হয়েছিল এবং সেটা শেষ করে এসে উনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সেখানে উনি কিছু কথা বলেছেন এবং সেখানে উনি বলেছেন যে অনেক কথা বলেছেন আমি ওইগুলো বলবো আপনাকে ডিটেল সংক্ষিপ্ত মূল বক্তব্যটা যে আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণে কোনো বাধা নেই এবং উনি বলছেন যে একটা তত্ত্বাবধায়ক সরকার যেহেতু এবং না হলেও হয়তো এই সরকার সেভাবে করত তো তত্ত্বাবধায়ক সরকার যেহেতু আসবে সামনে নির্বাচন কমিশনও স্বাধীনভাবে কাজ করতে পারবে এবং সেই নির্বাচনে সকল রাজনৈতিক দল অবাধে অংশ নিতে পারবে নির্বাচন কবে হবে সেটা অবশ্যই এখনো বলা হয়নি কিন্তু অংশ তো নিতে পারবে এটা তো ঠিক হলো এখন আমি ওই প্রসঙ্গটা বলি যে কেন ওনার জন্য মায়া হচ্ছে এই যে আওয়ামী লীগের জন্য কোনো বাধা থাকবে না উনি যেটা বললেন এটা বলার প্রেক্ষিতে ওনাকে সামনে এখন কি কি সমস্যার অথবা কি কি প্রতিরোধের অথবা কি কি বাক্যবান ওনার উদ্দেশ্যে নিক্ষিপ্ত হবে এবং সেটা ওটা ওনাকে সহ্য করতে হবে সেটা নিয়ে একটু সম্ভাব্য আলোচনা করি সম্ভাব্য এই কারণে যে মাত্র গত কয়েকদিন আগের ঘটনা ১৬ তারিখে ষোলো ডিসেম্বর ১৬ ডিসেম্বর বিকেলে রাজধানী শাহবাগের নাগরিক কমিটির একটা বিজয় র্যালি ছিল এবং সেই বিজয় র্যালি শেষে একটা সমাবেশ হয় নাগরিক কমিটি নিশ্চয়ই বুঝতে পারছেন এই বৈষম্য ছাত্র আন্দোলনের এই গণ আন্দোলন যেটা হয়েছে এবং তাদের মধ্য থেকে কিছু লোক যে একটা নতুন সংগঠন করেছে সেই সংগঠনের নাম হলো জাতীয় নাগরিক কমিটি সেই নাগরিক কমিটির যে সমাবেশটা হয়েছে ষোলো তারিখে সেখানে নাগরিক কমিটির যিনি আহ্বায়ক মিস্টার নাসির উদ্দিন পাটোয়ারি তিনি খুব জ্বালাময় কিছু কথা বলেছেন উনি কি বলেছেন উনি বলেছেন যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে এবং শেখ হাসিনাকে এদের বিচার হওয়ার আগ পর্যন্ত শেখ হাসিনার বিচারের আগ পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না শেখ হাসিনার বিচার হতে কতদিন লাগবে নাসিরউদ্দিন উদ্দিন পাটওয়ারি সাহেব নিশ্চয়ই জ্ঞানী মানুষ বাংলাদেশের বিচার ব্যবস্থা সম্পর্কে ওনার ধারণা আছে নাসিরউদ্দিন উদ্দিন যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার বিচারের আগে এই দেশে কোনো নির্বাচন হবে না পরিষ্কার কথা এবং শেখ বিচার যদি আপনি আজকে শুরু করতে পারেন তাহলেও কয় বছর লাগবে তারেক রহমানের বিচার কিন্তু আওয়ামী লীগ শুরু করেছিল এবং আমি এখনো মনে করি পারেক রহমানের সেই বিচারের যে ইন্টেনশনটা ছিল সেটা ছিল পলিটিক্যাল তার মানে কি আওয়ামী লীগের পলিটিক্যাল একটা বিচারকে আওয়ামী লীগের তাড়াতাড়ি শেষ করার কিন্তু একটা আর্জেন্সি ছিল তারপরেও তাদের ক্ষমতা ত্যাগ করা পর্যন্ত এক দশকেও তারা কিন্তু সেই মামলা শেষ করতে পারেনি কারণ মামলার কতগুলি বিষয় থাকে মামলা তো দুই পক্ষে বিচারক দুই পক্ষে আইনজীবী থাকবে সাক্ষী থাকবে মানে অনেকগুলো ধাপ আছে কিন্তু আপনি চাইলেই হুট করে একটা মামলার বিচার করতে পারবেন না সময় লাগবে ভাই তো যদি মনে করেন সেটা আমরা দেখেছি এই ধরনের বিচার করতে দশ বছর পনেরো বছর পর্যন্ত লেগে যায় তো এই দশ পনেরো বছর কি আপনারা নির্বাচন না করে অপেক্ষা করবেন মানে পাটকটা সে বলেন দেখে আমি তো বুঝলাম না কিছু বয়স একটু কম কিন্তু আমি তো ধারণা করেছিলাম বয়স কম হলেও এদের মধ্যে পরিপক্কতার অভাব হবে না কিন্তু যতই দিন যাচ্ছে এদের বিভিন্ন জনের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্বে থাকা ব্যক্তিদের যে সমস্ত কথাবার্তা শুনছি তো আমার মনে হচ্ছে যে আসলেই এদের বয়স কম এদের বয়স আসলেই কম পরিপক্কতা আসেনি এই যে কথাটা উনি বলেন কারণ এখানে বলেই তারা থামেননি থামেননি কেন পরে তিনি বলেছেন যে আগামী দিনে যারাই বিচারের আগে কোন নির্বাচনে পায় তারা করবে তাদেরকে জাতীয় শত্রু ও বেইমান হিসেবে ধরে নেওয়া হবে তার মানে শুরুতে বলেছিলাম না মিস্টার বদির আলম মজুমদার যে নাসিরুদ্দিন পটওয়ারি সাহেব এখন মিস্টার বদির আলম মজুমদারকে জাতীয় শত্রু এবং বেইমান হিসেবে ধরে নেবেন তো নাসিরুদ্দিন উদ্দিন সাহেব তো এই আন্দোলনের জন্য বিরাট একটা ক্যারেক্টার এত বড় ক্যারেক্টার মিস্টার মজুমদারকে জাতীয় শত্রু এবং বেইমান হিসেবে ধরে নেন এটা তো মিস্টার মজুমদারের জন্য দুর্ভাগ্য দুর্ভাগ্য নয় কি তাই তো হচ্ছে দুর্ভাগ্য এবং আমি এটাও বুঝি না যেদিনটা পাটওয়ারি কাহিনী বললেন সেটা হলো ষোলো তারিখ বিকেলে ষোলো তারিখ সকালে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে সেখানে তিনি বলেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে নির্বাচন ২০২৫ হাজার সালের ডিসেম্বরের আগে অথবা দুই হাজার ছাব্বিশে জুনের মধ্যে হবে তাই যদি হয় তাহলে নাসির উদ্দিন পাটওয়ারির হাত থেকে মানে ওনার বাক্যবান থেকে যদি ইউনুসাহ বাঁচতে চান মানে যদি উনি ইউনু জাতীয় বেইমান বলার হাত থেকে বাঁচানোর চেষ্টা করা হয় তাহলে কিন্তু উচিত হবে দুই হাজার পঁচিশের আগে অথবা ছাব্বিশের জুনের আগে শেখ হাসিনার বিচার সম্পন্ন করা এটা কি সম্ভব আলাদিনের চেরাগ যদি আমরা এনে নাসির উদ্দিন হাতে ধরিয়ে উনি বিচার শেষ করতে পারবেন না ওই চেরাগের দৈত্য যদি জানে সে তাকে ডেকে বিচার তাড়াতাড়ি শেষ করতে বলবে তাহলে যতই আপনি ঘষেন দৈত্যই আসবে না মানে আমি বুঝি না দেশ জাতি এবং সমাজ বিচার ব্যবস্থা সামগ্রিক বিষয়ে এত কম জ্ঞান নিয়ে একটা লোক একটু দলের আহ্বায়ক হয় কিভাবে এই ধরনের মেঠু দিয়ে ওরা কাকে খুশি করতে চায় কাকে উত্তেজিত আমাদের দেশের এবং ওনার আরেকটা কথা আমি বলি যে কথাটা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি এটা একটা আন্তর্জাতিক এটার একটা আপনার প্রভাব পড়তে পারে উনি কি বলেছেন বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসিত হতে দেওয়া হবে না উল্লেখ করে নাগরিক কমিটির এ নেতা বলেন সামনে এখন দুটি শত্রু একটি হলো মুজিব্বাদ আর একটি হলো হিন্দুত্ববাদ এই দুই শক্তিকে দক্ষিণ এশিয়ায় মোকাবেলা করতে হবে দেখেন মুজিবাদ আলম আমি সরে রাখলাম কারণ মুজিববাদ কি জিনিস ভাই আমি বুঝি না মুজিববাদ উনি কোথায় পেলেন আমি তাও বুঝি না আমি স্বয়ং শেখ হাসিনাকে কখনো মুজিবাদ শব্দের উচ্চারণ করতে শুনিনি নাসিরুদ্দিন পাটোয়ারি পাটওয়ারি কোথায় মুজিব্বাদ পেলেন আমি জানি না ওই আলোচনা বাদ মুজিববাদ নামে একটা বই ছিল লিখেছিলেন খন্দকার মোহাম্মদ ইলিয়াস সেই বইটা বড় সুযোগ হয়েছিল ওটা কিছু না ভাই ওটা কোনো বইয়ের জাতি হয় নাই লিখেছিলেন একজন লোক উনি বঙ্গবন্ধুর আত্মীয় ছিলেন লিখতেন লিখতেন মুজিবাদ বলে কোনো বাদের কথা কেউ বলেনি অফিসিয়ালি বঙ্গবন্ধু শেখ মুজিব কখনো বলেননি উনি মুজিববাদ কায়েম করতে চান বলেননি পারলে খুঁজে দেখেন পাবেন না শেখ হাসিনাও কখনো বলেনি উনি মুজিবাদ কায়েম করতে চান নাসির উদ্দিন কোন অদৃশ্য শত্রুর বিরুদ্ধে বলেছেন যে হিন্দুত্ববাদের সঙ্গে উনি লড়াই করবেন হিন্দুত্ববাদ কোথায় এটা কি আপনার দেশের কোনো সমস্যা বাংলাদেশের বাংলাদেশে কি হিন্দুত্ববাদ কোন সমস্যা হিন্দুত্ববাদ বেসিক্যালি বিজেপির একটা রাজনীতি সেটা ইন্ডিয়ার মধ্যে সীমাবদ্ধ সেটা একটা পলিটিক্স আপনি ওটাকে এখানে নিয়ে আসছেন কেন নাকি আপনি ইন্ডিয়ায় যে ইন্ডিয়ান এটা বললাম কেন উনি বলেছেন এই দুই শক্তিকে দক্ষিণ এশিয়ায় মোকাবেলা করতে হবে দক্ষিণ এশিয়ায় মানে ইনক্লুডিং ইন্ডিয়া তো ইন্ডিয়ায় যে আপনি কিভাবে মোকাবেলা করবেন ভাই আপনি এত জোর আপনার এত ক্ষমতা বুঝি না ব্যাপারটা পুরোটাই আমার কাছে কনফিউজিং মনে হয় এখন এটা আমার কাছে কনফিউজিং মনে হয় নাকি ওনারা কনফিউজড এটা আমি বলতে পারবো না প্রিয় দর্শক আপনারা এই লোকগুলির না বক্তব্যগুলি আগামী একটু খেয়াল করবেন যে এরা কে কি বলে এবং এই কথাগুলির মধ্যে কোনো ধারাবাহিকতা আছে কিনা এই কথাগুলির মধ্যে কোনো সার বত্তা আছে কিনা একটু খেয়াল করে দেখবেন কারণ এরাই কিন্তু আমাদের আগামী ভবিষ্যৎ বলে আমরা অলরেডি ভাবতে শুরু করেছিলাম আমি তো করেছিলামই আমি কিন্তু ভাবতাম এই ইয়াং জেনারেশন আগামীতে আমাদের নেতৃত্ব দিবে কিন্তু এখন কিন্তু আমি একটু দ্বিধান্বিত হয়ে পড়েছি এই কাদের হাতে পড়েছে নেতৃত্ব এত কম জেনে এত কম জ্ঞান বুদ্ধি নিয়ে এরা নেতৃত্বের দাবিদার হবে কি করে আমি যারা এই সংগঠনগুলো করছেন তাদেরকেও আমরা বলবো সেন্সেবল লোককে নেতৃত্বে নিয়ে আসেন তারা হলে কিন্তু আপনার ডুববেন ভাই প্রিয় দর্শক আল্লাহ বদুল আলম তিনি যে এই ঘোষণা দিয়েছেন মানে তিনি কি এইটা আমাদের প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্প সেনাপ্রধান জামান তাদের সাথে মিটিং করে তাদের সাথে বুঝ পরামর্শ করেই তিনি এই ঘোষণা দিলেন যদি নাই দিয়ে থাকেন কেন মানে যদি তাদের সাথে আলোচনা নাই করেন তাহলে কেন তিনি নিজে থেকে এরকম একটা বক্তব্য দিলেন বা সরকার যদি এটা অনুমতি তাকে দিয়ে থাকে তাহলে কিন্তু সরকার প্রশ্নবিদ্ধ হতে হবে যে আপনারা কেন কিভাবে একা একাই সিদ্ধান্ত নিতে যাচ্ছেন যে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে যে ফ্যাসিস্ট শেখ হাসিনা সৈরাজার হাসিনা এতদিন দেশটাকে ধ্বংস করে দিয়েছিল তো আপনার তাদেরকে কেন নির্বাচনে অংশগ্রহণ করবেন এটা কিন্তু চরম একটা বিতর্ক সৃষ্টি হয়ে যাবে তো অবশ্যই হয়তোবা এই নির্বাচন কমিশনার তিনি এইটা বুঝে না বুঝে হয়তো বা বলে ফেলেছে তবে এটা পরবর্তীতে তিনি কোনো নতুন কথা নিয়ে আসবেন কি বা তিনি ক্ষমা চাইবেন কি না জাতির কাছে সেটাই এখন দেখার বিষয় তো আশা করছি এখন এই ভদ্রলোকের মতামত যে তিনি করেছেন সে প্রেক্ষিতে আপনাদের মতামত কি সেটা কমেন্টে জানাবেন এখন কি তার পদত্যাগ করা উচিত কী মনে হয় আপনাদের কাছে